আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটা হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের নতুন নিয়োগ একটি প্রকাশ হয়েছে, যেটা SSC পাশে নিয়োগটি প্রকাশ হয়েছে। নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন যদি আপনি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন। SSC পাশে আবেদন করতে পারবেন এই নিয়োগটায়। টোটাল পদ রয়েছে 200টি, 64 জেলা থেকে আবেদন করা যাবে। এটার আবেদন শেষ হবে 1/1/2025, মানে 1 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে। তো আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ আপনারা নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা অবশ্যই জানেন, তারপরও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01835874030। এই নাম্বারে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটিতে আবেদন করতে চাচ্ছি। তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাদের বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতর, তাহলে আপনি আবেদন করতে পারবেন যদি SSC পাস করে থাকেন এবং বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন। এখানে উচ্চতা কোনো ম্যাটার না, আপনার যে কোনো উচ্চতা হলেই আপনি আবেদন করতে পারবেন। তো আসুন এখন আমরা সার্কুলারটি দেখি কী কী কোন পদটা নিয়ে প্রকাশ হয়েছে এবং কতজন লোক নিবে। তো এই ছিল সার্কুলারটি, বাংলাদেশ বিমান এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা, সূত্র 30 34 এত এত দেওয়া আছে, তারিখ দেওয়া আছে 10/12/2024 খ্রিস্টাব্দ, মানে আজকে নিয়োগটি প্রকাশ হয়েছে। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নে লিখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত করার আহ্বান জানানো যাচ্ছে। অবশ্যই এটা অনলাইনে আবেদন করতে হবে। তো এটা টোটাল একটি পদই প্রকাশ হয়েছে, পদ সংখ্যা রয়েছে 200টি। পদটা হচ্ছে আপনার কার্গো হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ হচ্ছে 1। এটা বেতন বিভাগ কিন্তু এক বিভাগের বেতন দিবে। পদ সংখ্যা রয়েছে 200টি, কম বেশি হতে পারে, যেহেতু আপনারা এখানে জানেন লোক বেশি নিতেছে, তো সেক্ষেত্রে বেশি হতে পারে। তো যোগ্য প্রার্থী যদি আপনি হয়ে থাকেন, তাদের কাছ থেকে পরীক্ষা দেওয়ার পর যোগ্য হন, তাহলে অবশ্যই আপনার চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো বয়স হতে হবে 12/12/2024 খ্রিস্টাব্দ তারিখে অনুরোধ 32 বছর, মানে আপনার বয়স হতে হবে, আপনার যে SSC certificate আছে ওই সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়স যদি 18 থেকে 32 বছরের ভিতর হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখন দেখুন নিয়োগে সরাসরি দেওয়া আছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, আপনাদের আগেই বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম SSC pass. দেখুন অবশ্যই নম্রভদ্র এবং কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই অভিজ্ঞতা ওটা খালি শুধুই চেয়েছে, শুধু আপনি যদি নর্মভদ্র এবং সঠিক কর্মঠ হয়ে থাকেন তাহলে, এবং SSC পাস করে থাকেন এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক হয়ে থাকেন এবং বয়স যদি 18 থেকে 32 বছর হয়ে থাকে তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও বলে দিচ্ছি 01835874030। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।